চলো একবার কল্পনা করো, Chak De ইন্ডিয়ার sequel যদি সত্যি হতো। এইবার গল্পটা এক হকির কোচ নয়, এক ক্রিকেট কোচের, Amol Muzumdar এর। উনিশশো চুরানব্বই সালে রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের হয়ে প্রথম ম্যাচেই করলেন দুশো ষাট রান। তখনই সবাই বলেছিল এই ছেলেটাই নতুন টেন্ডুলকার, কিন্তু ভাগ্য যেন ওর সাথে খেলেই করল না। একুশ বছর ধরে দেশীয় ক্রিকেটে রাজ করেছেন তিনি, এগারো হাজারেরও বেশি রান, গড় প্রায় পঞ্চাশ, তবুও একবারও ভারতীয় জার্সি গায়ে তোলার সুযোগ পাননি। অন্যদিকে কম পারফরমেন্সের খেলোয়াড়রাও খেলেছেন ভারত দলের হয়ে, কিন্তু আমোল উপেক্ষিত রইলেন। দু হাজার বারো সালে ব্যাট নামিয়ে তুলে নিলেন কোচিংয়ের ব্যাটন। দু হাজার তেইশ সালে অক্টোবরে যখন ভারতীয় নারী দল একেবারে ছন্নছাড়া, তখন তিনি দায়িত্ব নিলেন হেড কোচ হিসেবে। ধীরে ধীরে তিনি বদলে দিলেন দলের মানসিকতা, ভাঙা মনকে গেঁথে দিলেন জয়ের বিশ্বাসে। আট বছর পর আবার তারা পৌঁছলো আইসিসি ফাইনালে, আর শেষে প্রথমবারের মতো ভারতীয় নারী দল জিতে নিল বিশ্বকাপ। এটাই আসল Chak De India, কিন্তু এবার কোচের নাম Amol Muzumdar.